অস্বচ্ছতার অভিযোগে বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটানের শিক্ষার্থীদের ভিসা আবেদন কঠোরভাবে যাচাই বাছাই করার ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। সম্প্রতি অনেকটা নীরবেই দক্ষিণ এশিয়ার এই চারটি দেশকে ভিসা বিষয়ক সর্বোচ্চ ঝুঁকির ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করেছে দেশটি। দুই হাজার পঁচিশ সালে অস্ট্রেলিয়ায় পড়তে যাওয়া আন্তর্জাতিক শিক্ষার্থীদের প্রায় এক তৃতীয়াংশই এই চার দেশ থেকে এসেছিল। দেশের অভিবাসন দপ্তরের সাবেক উপসচিব ডক্টর আবুল রিজভী জানান, অত্যন্ত অস্বাভাবিক কায়দায় চারটি দেশকেই এভিডেন্স লেভেলে টু থেকে এভিডেন্স লেভেল থ্রিতে স্থানান্তর করা হয়েছে। এর আগে হোম অ্যাফেয়ার্স বিভাগের এক মুখপাত্র জানান, গত আট জানুয়ারি দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশের এভিডেন্স লেভেল পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তনের মাধ্যমে নতুন করে সামনে আসা স্বচ্ছতা সংক্রান্ত সমস্যাগুলো আরও কার্যকরভাবে ব্যবস্থাপনা করা সম্ভব হবে। একই সঙ্গে অস্ট্রেলিয়ায় মানসম্মত শিক্ষা গ্রহণে আগ্রহী প্রকৃত শিক্ষার্থীদের সুযোগ অব্যাহত থাকবে। যুক্তরাষ্ট্রকে হটিয়ে আফগানিস্তানের তালেবানদের ক্ষমতায় ফেরার পর এই প্রথম ভারতে তাদের নিযুক্ত কোনো কূটনীতিক আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিতে যাচ্ছেন। আফগান দূত মুফতি নূর আহমদ নূর এরই মধ্যে দিল্লিতে পৌঁছেছেন। এরই মধ্যে দিল্লির আফগান দূতাবাসে তোড়জোড় শুরু হয়েছে। শিগগির ভারতের রাজধানীতে অবস্থিত আফগান দূতাবাসের চার্জ the affairs হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন নূর আহমদ। একে দুদেশের কূটনৈতিক সম্পর্কের নতুন যুগের সূচনা বলে আখ্যা দিচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মুফতি নূর এর আগে আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রথম রাজনৈতিক বিভাগের মহাপরিচালক ছিলেন। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফরের সময় তার সফরসঙ্গী দলের সদস্য ছিলেন তিনি। ওই সফর ছিল দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় ফেরার পর কোনো তালেবান নেতার প্রথম ভারত সফর। বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল ইউকের আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ব্রিক লেনের একটি হলে এই সভার আয়োজন করা হয়। প্রতিনিধি এহসানুল ইসলাম চৌধুরী শামীম জানান, সংগঠনের সভাপতি আব্দুল মুকিতের সভাপতিত্বে এই সময় তৌকির শাহ, ইসলামউদ্দিন আহমেদ দারা মিয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকোর বিদেয়ী আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। একই সঙ্গে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা এবং দেশ ও জাতির কল্যাণে মোনাজাত করা হয়। সৌদি আরবে জমকালো আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ কমিউনিটি মদিনা শাখার অভিষেক ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। মদিনার একটি কনফারেন্স হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশিষ্ট ব্যবসায়ী ইনভেস্টর জহিরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ কনসুলেটের কমার্শিয়াল কাউন্সিলের সৈয়দা নাহেদা হাবিবা। সাংবাদিক আনিসুর রহমান পলাশের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল হান্নান মুসাফির, মোহাম্মদ মুমিন, বিশিষ্ট ব্যবসায়ী ও চ্যানেল আইয়ের senior reporter M Y Alauddin সহ অনেকে। অনুষ্ঠানে বিশিষ্ট ব্যবসায়ী ফারুক মাহবুবকে সভাপতি ও সাংবাদিক আনিসুর রহমান পলাশকে সাধারণ সম্পাদক ও আশরাফুল ইসলাম রবিনকে সাংগঠনিক সম্পাদক করে বাংলাদেশ কমিউনিটি মদিনা শাখার একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। যুক্তরাজ্যের ম্যানচেস্টারে সড়ক দুর্ঘটনায় তিন কিশোর সহ চার বাংলাদেশি নিহত হয়েছেন। এই ঘটনায় আরও পাঁচজন হাসপাতালে ভর্তি রয়েছেন। রোববার ভোরের দিকে একটি প্রাইভেট কার ও ট্যাক্সির মধ্যে এই সংঘর্ষ হয়। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ চালায়। নিহতরা তিন কিশোর হল মোহাম্মদ দানিয়াল আসগর আলী, ফারহান এবং মোহাম্মদ জিব্রাইল মুখতার। তারা সকলেই বোল্টনের বাসিন্দা। নিহত আরেকজন ব্ল্যাকবার্নের বাসিন্দা ট্যাক্সি চালক Masrob Ali. Greater Manchester police এই দুর্ঘটনার তদন্ত শুরু করেছে এবং প্রত্যক্ষদর্শীদের তথ্য দেওয়ার আহ্বান জানিয়েছে।